সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশ হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড এর লিখিত পরীক্ষার বিগত বছরের এবং নতুন কিছু সাজেশন যা কমন পড়তে পারে ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি কিভাবে এই প্রশ্ন এবং উত্তরটি পেয়ে যাবেন, ডাউনলোড করতে পারবেন, আমি সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব এবং দেখিয়ে দেবো। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। এখানে অনেকগুলা এমসিকিউ এবং প্রশ্ন দেওয়া আছে, একশো থেকে দেড়শো এবং দুইশো মতো এখানে দেওয়া আছে। আমি সাজিয়ে রেখেছি আপনাকে নতুন এবং পুরানা সাল থেকে এখানে কালেক্ট করা আছে, যে প্রশ্নগুলো আসবে এবং আসতে পারে এরকম প্রশ্ন এখানে সাজিয়ে দেওয়া আছে। যেমন বাংলা ভাষা ও সাহিত্য থেকে আসবে পিপীলিকা শব্দের শুদ্ধ রূপ কি, এখানে দেওয়া আছে উত্তরটা। তারপর এখানে দেওয়া আছে স্বৈরাচারী শব্দের শুদ্ধ রূপ কি, এখানে দেওয়া আছে উত্তর। ঠিক এভাবে এভাবে কিন্তু প্রত্যেকটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন এবং স্ক্রিনশট নিতে পারবেন। আমি স্লোভাবে স্ক্রল ডাউন করব, আপনারা দেখে নিতে পারবেন। একটু ছোট করে নেই। নার্সিং ও চিকিৎসা বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো আসবে, মানবদেহের সবচেয়ে লম্বা অস্থি কোনটি বলতে ফিমার। আবার দেওয়া হচ্ছে মানব দেহের সবচেয়ে বড় ধমনী কোনটি, অ্যাওর্টা। লাল রক্তকণিকা আয়ু কত দিন, একশো বিশ দিন। এভাবে প্রশ্ন দেওয়া আছে, আপনারা ধীরে ভাবে ধীরে ধীরে দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করব এবং আপনারা কিভাবে এটা ডাউনলোড করতে পারবেন আমি ভিডিওর মাঝখানে বলে দেবো অথবা শেষে যে কোথাও বলে দেবো, আপনারা এভাবে দেখে নিতে পারবেন। আমি স্লোভাবে স্ক্রল ডাউন করতেছি। আমি আপনাকে শেষ থেকে কিছু প্রশ্নের উত্তর দেখিয়ে দেব। যেমন এখানে শেষে দেওয়া আছে নার্সিং এ সেবামূলক পেশা, সত্য না মিথ্যা? উত্তর হবে কি সত্য। ঠিক আবার দেওয়া আছে নার্সদের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিল কোনটি। তারপর বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখে, ছাব্বিশে মার্চ, এখানে উত্তর দেওয়া আছে। আবার এখানে দেওয়া আছে একটি মানুষের কত রক্তদান সম্ভব, এখানে উত্তর আছে প্রতি চার মাস অন্তর একজন প্রাপ্তবয়স্ক চারশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলি রক্ত দিতে পারেন। আবার নার্সিং প্রফেশন কবে থেকে শুরু হয়, তো প্রফেশন কবে থেকে শুরু হয়? উত্তর আয়তনের সূত্র কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। উত্তর হবে একটি পণ্যের দশ পার্সেন্ট ছাড়ে নব্বই টাকা, আসল মূল্য কত, একশো টাকা।
এখানে একটি ঘড়ি দিনে পাঁচ মিনিট করে পিছিয়ে যায়, ছয় দিনে কত মিনিট পিছাবে? তিরিশ মিনিট। এভাবে উত্তরগুলো আপনারা দেখে নেবেন। এখানে দুইশো প্লাস দেড়শো অনেকগুলো প্রশ্ন কালেক্ট করা আছে অলরেডি, আমি দেড়শো পর্যন্ত মার্ক করছি, আবার বাড়তি কিছু দেওয়া আছে এখানে বিগত সাল এবং নতুন সাল মিলে, তো আপনারা দেখে নিতে পারবেন। এখন প্রশ্ন হলো আপনারা কিভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য অবশ্যই ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে আপনারা মেসেজ করবেন বা হাই পাঠাবেন, আমি আপনাকে পাঠিয়ে দেবো। আপনারা মেসেজ করবেন, পেয়ে যাবেন। এখানে সাজিয়ে দেওয়া আছে প্রশ্নগুলা এবং উত্তরগুলোর সঙ্গে দেওয়া আছে। এখানে বিগত কয়েক বছর মিলে প্রশ্ন করা আছে এবং এই প্রশ্নগুলাই কিন্তু যত পরীক্ষা হয়েছিল এর আগে সবগুলোতে আসছিল এবং কমনও ছিল, এটাও দেখা হয়েছে। তো আপনারা এইগুলো পড়বেন, এর বাহিরেও পড়বেন, কারণ শুধু এইগুলো পড়ে এর উপর নির্ভর করে থাকা যাবে না। কারণ দেখা গেল বাই চান্স যদি আল্লাহ না করুক যদি এইগুলা বাদে যদি আসে তখন ব্যতিক্রম না, তখন তো অন্যরকম হয়ে যাবে। অতএব এগুলো পড়বেন কিন্তু এর বাইরেও পড়বেন, কারণ এখানে তো বেশি নাই, এখানে দেড়শো থেকে দুইশোটি এমসিকিউ বা প্রশ্ন দেওয়া আছে, এগুলো পড়বেন অবশ্যই। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওর এখানে আমি পিডিএফ তৈরি করে রেখে দিয়েছি, পিডিএফটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই ফেসবুকে মেসেজ করবেন, তাহলে আমি আপনাকে সেন্ড করে দিয়ে দেবো। বেশি কিছু বলা লাগবে না, হাই হ্যালো বলবেন, শুধু পরীক্ষার্থী বলবেন, আমি দিয়ে দেবো, তেমন কিছুই বলা লাগবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।